দেবের মার কাটারি অবতার দেখে দর্শক অবাক। প্রকাশিত হল খাদানের টিজার। বাংলার এই বছরের সবচেয়ে বড় ছবি সুজিত দত্ত পরিচালিত খাদান। যদিও গত 14ই আগস্ট মুক্তি পাওয়ার কথা ছিল দেব অভিনীত খাদানের টিজার, কিন্তু বর্তমান পরিস্থিতির কারণে তারা তা পিছিয়ে দেয় এবং সেই টিজার প্রকাশিত হয় গতকাল অর্থাৎ 29শে আগস্ট। ছবিতে শ্যাম মাহাতোর চরিত্রে দেখা যাবে দেবকে এবং অন্যদিকে মোহন দাসের চরিত্রে থাকছেন jishu Sengupta. শ্যাম ও মোহনের বন্ধুত্ব নিয়েই তৈরি এই গল্প। দেব যিশু ছাড়াও এই ছবিতে দেখা যাবে বরখা বিথ সেনগুপ্ত, স্নেহা বসু, ইধিকা পাল, anirban Chakraborty র মতো অভিনেতাদেরও। টিজার মুক্তি পেতেই দেখা গেল কয়লা খনিতে সাইরেনের আওয়াজ। পরে কুঠার হাতে একের পর এক শত্রু নিকেশ করছেন দেব। লম্বা চুল, মুখে একগাল দাড়ি, মুখে জ্বলন্ত বিড়ি, এমন অ্যাকশন অবতারে তাক লাগিয়ে দিয়েছেন দেব। আর তাক লাগাবেই না কেন, এইরকম চরিত্রে আগে কখনো দেবকে দেখা যায়নি। সেই সঙ্গে অভিনেতার সংলাপেও ছিল অ্যাকশনের ছোঁয়া। ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভেবেছিস অ্যাকশনটা ভুলে গিয়েছি? ওটা আমারই কাজ। জানা যাচ্ছে এই সিনেমাটি হল রিলিজ করতে চলেছে আগামী ডিসেম্বরে। ফলে দর্শক কিন্তু টিজার দেখার পর থেকে আরও উত্তেজিত হয়ে পড়েছে এই সিনেমাটি নিয়ে। তবে সিনেমা প্রেমীদের আরও একটি চিন্তার কারণ, এই বাংলা সিনেমা এই মুহূর্তে বক্স অফিসে মুখ থুবড়ে পড়ছে। তবে খাদান কতটা সফল হতে পারে সেই দিকেও নজর থাকবে তাদের।
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।